আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার 25 রজব 1446 হিজরি, 12 মাঘ 1431 বঙ্গাব্দ, 26 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 5টা 23 মিনিট, শেষ 6টা 40 মিনিট। জোহরের ওয়াক্ত শুরু 12টা 12 মিনিট, শেষ 4টা 4 মিনিট। আসর শুরু 4টা 5 মিনিট, শেষ 5টা 40 মিনিট। মাগরিব শুরু 5টা 44 মিনিট, শেষ 6টা 58 মিনিট। ঈশা শুরু 6টা 59 মিনিট, শেষ 5টা 18 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 41 মিনিট থেকে 6টা 56 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 6 মিনিট থেকে 12টা 11 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 26 মিনিট থেকে 5টা 41 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 18 মিনিট, ইশরাক ভোর 6টা 57 মিনিট থেকে দুপুর 12টা 5 মিনিট পর্যন্ত, চাশত ভোর 6টা 57 মিনিট থেকে দুপুর 12টা 5 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জান্নাতুল ফেরদাউস দান করুন, রিজিকে বরকত দান করুন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং আমাদের সকল গুনাহসমূহ ক্ষমা করে দিন। আমিন।